বা
আমি হলুদ করবো না।
ব্রাশ করবা না, তাহলে তো গন্ধ হয়ে যাবে মুখে, পোকা হয়ে যাবে।
গন্ধ। পাপা।
Good morning guys, welcome back to my channel. কে তোমাদের সবাইকে আমার চ্যানেলে হচ্ছে স্বাগত। আর দেখো মানে এতক্ষণ হচ্ছে ডুকু আর পাপা মিলে বাইরে হচ্ছে ব্যাট বল খেলছিল, তো এখন হচ্ছে যাবে হচ্ছে ব্রাশ করতে। আর প্রতিদিন ওই ব্রাশ করা নিয়ে হয় ডুকুর ঝামেলা, কারণ পাপার সাথে তো অত মানে খুনসুটি করতে পারে না, দুষ্টুমি করতে পারে না, তার জন্য প্রতিবার বলে মাম্মাম করিয়ে দাও। আর আমি না পারি না, একটুখানি ব্রাশটা ভেতরে ঢুকে যায়, বমি টমি করে একাকার করে, আর আমার কাছে তো বেশি দুষ্টামি করে, তো তার জন্য। তো দেখো আমরা আজকে অনেক লেটে উঠেছি, কারণ রবিবার। আজকে আমাদের বাড়িতে মারা মা বোনু সবাই লেটে উঠেছে, রবিবার করে সবাই লেটেই ওঠে। হচ্ছে এই নিয়ে হচ্ছে আমাদের দুবার আহ চা খাওয়া হয়ে গেল। এবার অনিমেষ ব্রাশ করে আসলো, টুকুকে ব্রাশ করিয়ে আনবে, তারপরে ওকে হচ্ছে খাওয়াবো খাবার, আর আমরা আর একবার একটু চা খাবো, তারপরে হচ্ছে রান্না বান্নার দিকে যাবো। আগে যাই না, একদম ঢিলামি করে দিই এই দিন। আর আমার এখানে হোম থিয়েটারে গান চলছে, এবার হচ্ছে এটা নিয়ে আবার কপিরাইট আসবে, তার বন্ধ করে দিই। এই হচ্ছে ইউটিউবের এই এক ঝামেলা, মানে অন্য কোনো গান যদি ব্যাকগ্রাউন্ডে চলে আসে তাহলে আবার কপিরাইট মেরে দেয়। তো চলো ঝটপট করে হচ্ছে বিছানা টিছানা সব গুছিয়ে নিলাম, আর এখন হচ্ছে ঘর পুরো হচ্ছে পরিষ্কার করে নিলাম। আর আর আজকে সকালে আমরা সেরকম ভাত টাত কিছু খাবো না, কারণ যেহেতু এগারোটা বেজে গেছে, তাই সকালে আর কিছু ঝামেলা করবো না। এখন একটু ছাতু মুড়ি গুলিয়ে খাবো, কারণ আহ মাংস আনতে গেছে অনিমেষ, তো আজকে এক তরকারি ভাতই করবো, মাংসের ঝোল আর ভাত। আর মাংসের ঝোল ভাত হয়ে গেলে দুটো আড়াইটার দিকে খেয়ে নিবো। আর এখন যদি সকালে খাই তাহলে দুপুরে আর খেতে ইচ্ছা করে না, পেটটা ভরে ভরে থাকে। আর যেহেতু ডুকু হচ্ছে দুটোর দিকে ঘুমিয়ে পড়ে, তার জন্য বেশি দেরি করে আবার খেলে অসুবিধে হয়ে যায়, ওকে ঘুম পাড়াতে হয়। আর ঘুমানোর পরে তারপরে এক ঘরে বসে খাওয়া আবার আওয়াজ টাওয়াজ হলে ও উঠে পড়ে। আর দেখো সবজি টবজি নিয়ে পুরো একদম বসে গেছি। আর এদিকে হচ্ছে ডুকুকে আমি খাইয়ে দিচ্ছি, ওদিকে ক্যাচ করতে পারছে কিনা। ও ব্রাশ ট্রাশ হয়ে গেছে, সকালের খাওয়া খাচ্ছে এখন। আর আমি এখানে কাটতে সবজি বসে গেছি। আর এখানে চলছে হচ্ছে তোমার কার্টুন, কৃষ্ণার একটা খুব সুন্দর কার্টুন দিয়েছে, ওটাই দেখছি। আমারও ভালো লাগে বেশ কার্টুন টার্টুন দেখতে। হচ্ছে মাংস নিয়ে আসলো এই যে এখানে। আর এখন হচ্ছে আমরা ছাতু খাবো। আমি হচ্ছে বললাম বের করে দিতে, খুঁজেই পাইনি।
আচ্ছা, পাঁপড়ও বের করে রাখ, একটু পাঁপড় ভেজে দিও।
দেখো আমাদের ছোট্ট তেন্ডুলকার খেলাধুলা করছে, বিশাল বড় হচ্ছে তেন্ডুলকার হয়ে গেছে। দেখো বল মারছে, ওয়ান টু থ্রি স্টার্ট। বাহ, এই যে দেখো বিরাট কোহলি। বা পুকু বের হয়ে গেছে। তো দেখো এখন ভাবছি হচ্ছে তোমার মেটো ভাজা, আমার মতো হুম আমার এটা খুব ভালো লাগে। তো দেখলাম যে অনেকগুলো মেটো এনেছে, তো ভাবলাম যে চার পিস ভেজে নিই, সকালবেলা আমরা সবাই মিলে খাই। মসুরির ডাল দিয়ে এরকম বড়া ভাজা সেই লাগে। মেটো এটাকে বলে মুসুরির ডাল।
হ্যাঁ, সেই হয়েছে।
এটা এটা
তো মাখতে থাকো।
ও তোমাকে মাখতে দিবি? ঝোল দাও ওকে।